বনগাঁয় মহিলা কাউন্সিলরের বাড়ি দুষ্কৃতী হামলায় গ্রেপ্তার ২। বনগাঁ পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিখা ঘোষের বাড়িতে দুষ্কৃতী হামলার ঘটনায় দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল বনগাঁ থানার পুলিশ। জানা যায়, চলতি মাসের ১৯ তারিখ রাতে বনগাঁ পৌরসভার মোট ৬ জন মহিলা কাউন্সিলরের বাড়িতে একযোগে হামলা চালানো হয়। তালিকায় ছিলেন কাউন্সিলর শিখা ঘোষও। তার বাড়িতেও ব্যাপক ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। পরদিন ২০ তারিখ শিখা ঘোষের পক্ষ থেকে পাঁচজনের বিরুদ্ধে বনগাঁ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে শনিবার গভীর রাতে পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ধৃতরা হল বাবুসোনা ঘোষ ওরফে ম্যাক্স, বাড়ি বনগাঁ থানার জয়পুর এলাকায়। ভোলা ঘোষ, বাড়ি চাপাবেরিয়া এলাকায়। ভোলা ঘোষকে আগেই ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হওয়ার মামলায় গ্রেপ্তার করা হয়েছিল এবং সে ইতিমধ্যেই পুলিশি হেফাজতে রয়েছে।
অ্যাটাক করে, তাদের এগেনস্টে ২০ তারিখে এফআইআর হয়। সেই এফআইআরে আমরা বাই নেম কিছু এফআইআর ছিল কয়েকজনের এগেনস্টে, তার মধ্যে আমরা গতকাল রাত্রিতে একজনকে এফআইআর অ্যাকিউজ ছিল, তাকে আমরা অ্যারেস্ট করি। সে আজকে কোর্টে পাঠানো হচ্ছে। আর একটা ছেলেকে, তাকেও আমরা অ্যারেস্ট করেছি অন্য একটা কেসে, সে এই কেসে তার ইনভলভমেন্ট আছে, তাকেও এই কেসে শোন অ্যারেস্ট হবে কিছু মানে কোর্টের পারমিশন।
দুজনের নাম?
একজনের নাম হচ্ছে, এর নাম বাবু সোনা ঘোষ, ডাক নাম ম্যাক্স।
কোথায় বাড়ি?
বাড়ি জয়পুরে। আর একজনের নাম হচ্ছে ওটা ভোলা হোর, ওটা চাম্পাবেরিয়াতে বাড়ি।
রবিবার বনগাঁ থানার আইসি শিবু ঘোষ সাংবাদিক সম্মেলন করে গোটা ঘটনার কথা জানান। এদিন ধৃত বাবুসোনা ঘোষকে বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়। খবর সবার আগে পেতে নজর রাখুন Banglar Ganatantra, সত্যের পথে বাংলার সাথে।